যশোরের ফতেপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে রাজপথে আওয়ামী লীগ সন্ত্রাসীদের প্রতিহত ঘোষণা ও শেখ হাসিনার ফাঁসির দাবিতে মোটরসাইকেল র্যালি শোভাযাত্রা। যশোরের ঝুমঝুমপুর বটতলা থেকে আজ বিকাল ফতেপুর ইউনিয়ন বিভিন্ন অঞ্চল ইউনিয়ন বিএনপির উদ্যোগ মোটরসাইকেল র্যালি বের হয়। এই সময় মিছিল থেকে সারা দেশে গণহত্যা, নির্যাতন, জুলুম, সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার ফাঁসির দাবিতে বিভিন্ন স্লোগান মুখরিত হয়। মিছিলকারীরা ফিরে এসে ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর বিশ্বাস সঞ্চালনায় রাজপথে অবস্থান কর্মসূচি ঘোষণা দেন থানা বিএনপির সাধারণ সম্পাদক আনজুরুল হক খোকন।
মাসের উপর দিয়ে আজকে এই বর্তমান খুনি হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে। পালিয়ে আজকে দিল্লি অবস্থান করছে। এখনো ষড়যন্ত্র থেমে নেই। দিল্লি বসেই তিনি ষড়যন্ত্রে মগ্ন আছে, আপনারা জানেন। এই সমস্ত ষড়যন্ত্রকারীদের আমরা প্রতিহত করতে চাই রাজনৈতিকভাবে। আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রা শেষে 12 নম্বর ফতেপুর ইউনিয়ন শাখার সুযোগ্য বিপ্লবী সাধারণ সম্পাদক, জনতার ভোটে সাবেক নির্বাচিত চেয়ারম্যান বড় ভাই রবিউল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফতেপুর ইউনিয়ন শাখা এবং অঙ্গ সংগঠন সমূহকে ধন্যবাদ, কারণ অতি অল্প সময় নোটিশে আজকে আপনারা যে কর্মসূচি পালন করলেন, এই জন্য ফতেপুর ইউনিয়ন বিএনপি আপনাদের প্রতি অকৃত্রিম এবং আজীবন কৃতজ্ঞতা বোধ থাকবে। কারণ এক ঘন্টার নোটিশে এত বড় প্রোগ্রাম, এবং আমরা ফতেপুরের প্রত্যেক বাড়ি বাড়ি আমরা গিয়েছি এবং আমরা জানান দিয়েছি, বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার চাই, রই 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 আওয়ামী লীগ গেল কই, এই স্লোগান আমরা প্রকম্পিত করে তুলেছি। ইনশাল্লাহ আগামী দিনে আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে, কোন ষড়যন্ত্রই আমাদের তারেক জিয়ার সৈনিক, বেগম জিয়ার সৈনিক, আমরা তারেক ইসলামের সৈনিক, আমরা আহমেদ ইসলামের সৈনিক, কোন ষড়যন্ত্র আমাদের প্রতিরোধ করতে পারবে না ইনশাল্লাহ। আসুক, আমরা মোকাবেলা করবোই। এবং 17 বছর অনেক আমরা হয়েছে অত্যাচারিত, আর তাদের হতে চায় না। এবার আঘাত করলে আমরা পাল্টা আঘাত করবো। আমরা দেখতে চাই যে আওয়ামী লীগ কত বড় শক্তিশালী, যার নেত্রী দেশ ছেড়ে পলাই যায়, তাকে বড় কথা থেকে আসে। আমরা জানি যারা দেশ থেকে পলাই যায় তারা স্বৈরাচারী, এবং কোন কোনো স্বৈরাচারী কোনদিন ক্ষমতায় ফিরে আসতে পারে না, কারণ সে পলাতক, সে খুনি, সে জনগণের দুশ্মন। এবং ইনশাল্লাহ আগামী দিনে আমরা আওয়ামী লীগের প্রতিরোধ করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। এবার।